সারা পৃথিবীর মানুষের নজর হন ফিলিস্তিনের দিকে। এ কিয়ামত তার আগে ব্যাগই দিকে থাকবো, খেলা চলবে, খেলা। আমার হযরত আল্লামা ডক্টর ভ্লাদিমির পুতিন জিহাদ চালাইতেছে হযরত জো বাইডেন। কারণ আমরা কোনো জিহাদের আয়াতিটি কইও না ডরে, দুইশো পঞ্চাশটা আয়াত আছে জিহাদের, আমার লাইফ আমি কই না কইতে মনে ডরে, জিহাদ তারাই করতে আছে, লাইন করিয়ে তারা, ঠিক কিনা? হ্যাঁ, তো এখন এই আজানের সাথে সাথে সব ফেরেশতা এবার মসজিদে ছাড়ান, মসজিদের ভিতর সব পুরি গেছে, সব নবী রাসূল কাতার বন্দি হয়ে গেছে। এবার একামত দিতেছে জিবরিল আমিন, একামতের লগে ইমাম নাই, একামত চলে। আদম আলাইহিস সালাম নমিনেশন পেপারকে নিয়ে লেছে, ক আল্লাহ আমার সবটি হোলারে পাইছি, এই মজাকে ছাড়ে আজকে মনে আর ইমাম বানাইবেন মনে। কিন্তু জিবরিল আমিন একামতে দিতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন কোন ই ই পর্যন্ত আইসে আর কি, ইল্লাল্লাহ করলে তো শেষ হয়ে যাইব। তো এবার মুসা আলাইহিস সালাম নমিনেশন কিনে লেছে, ক আল্লাহ বোধ ঘটনা ওই আল্লাহ রসুল ফার্স্ট কাতারে দাঁড়িয়ে রয়েছে, হুজুর তো শেষ হয়ে আইছে, খাড়াই রয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, উনিও নমিনেশনটা নিয়ে এলেছে, দেখা যাক নমিনেশন পেপার টিকে কিনা। আজরাইল আলাইহিস সালাম কো এবার বিএপি ফেরেশতারাও কিনে এলেছে, আজরাইল আলাইহিস সালামকে স্বরাষ্ট্রমন্ত্রী আই সব কোবাই অমান করি বোধ ঘটনা আর। এরপরে মিকাইল আলাইহিস সালামও নমিনেশন কিনছে, হেমিয়া খাদ্যমন্ত্রী, তারপরে পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব হেমিয়া মেঘের সোনায় ময়ূর মেঘ ধরি আফসারি সাহেবের ক্ষেতের মধ্যে মেঘালয় ঘুরে গালায় সব হেমিয়ার কাছে দায়িত্ব, সুবহানাল্লাহ কয় না। এবার জিবরিল আমিনও নমিনেশন পেপার কিনে এলেছে, জিবরিল আমিন কয় কয় আল্লাহ একামত যেহেতু শেষ হয়ে যায় এই পর্যন্ত তো, তারপরে নমিনেশন কারো গড়ায় কবুল হইল না, বোধ ঘটনা বোধ আরে নসিবে আছে, উনিও নমিনেশন কি নিয়ে এলেছে। নির্বাচনী এলাকায় টান টান উত্তেজনা, টান টান সবাই ইমাম হইবার চায়।
উত্তেজনা,
এবার একামত শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ, একামত শেষ, কিন্তু ইমাম নাই। তাফসিরে ইবনে কাসির পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার পঞ্চম খণ্ডে এই আয়াতের ব্যাখ্যায় কথাটা পাইবেন গুগল সার্চ দিলে। এবার জিবরিল আমিন এ এতে গেলেন, মেহরাবে গেলেন, বুঝছেন নি? মেহরাবে গেলেন, আঙ্গে পশ্চিমের দিক না, এ কেবলা মেহরাবের দিকে এভাবে আইস আই ফা আকাজা জিব্রাইলু বিয়াদাইয়া, জিবরিল আমিন আমার দয় বাহু ধরে ফাকাদ্দামানি, আমাকে সামনে টেনে এনে বললেন ইয়া মুহাম্মদ আনতালিল ইমামাতে, জিবরিল আমিন আমাকে টেনে সব থেকে টেনে সামনে এনে দাঁড় করাই দিয়ে বললেন যে হে আল্লাহ রসুল, আল্লাহ আপনাকে ইমামুল মুরসালিন, ইমামুল মালাইক হিসাবে নিয়োগ দিছে, মেসেজ আইছে আমার কাছে, আপনি এখন ইমামতি করবেন। এই যে আমরা সাইয়্যিদুল মুরসালিন নাম শুনছি, নবীদের সর্দার, ইমামুল মালায়েকা, সকল ফেরেশতাদের মালায়েকা, কাগজ কলমে থাকলে এটা কে মানে নিব? কাগজ কলমে লেখা আছে রহিমদ্দির দশটা গাবি, গোসলাত যাইছে আইতে ঠেনটিন না আলের বলত দুগা, মানবনি মানছে? তো সাইয়্যিদুল মুরসালিন হলে জীবনে একটা বার এই ইমামতি করে আল্লাহ রসুল দেখাই দিছে ইমামুল মুরসালিন। এই সার্টিফিকেটটা প্র্যাকটিক্যালি দিবার লাই আল্লাহ ওনারে মেরাজে নিয়ে গেছে। সুবহানাল্লাহ কন। তো এই সংক্রান্ত আরো মজার মজার কথা আমি বলবো। আজকে আমি একটা টার্গেট নিয়ে আলোচনাটা করতেছি, আল্লাহ যাতে আমার টার্গেটটা পূরণ করে দেয়, পড়ি আমিন। কিন্তু ইতিমধ্যে আধা ঘন্টার উপরে সময় শেষ হয়ে গেল গা, আমি কি করতাম, আগাইতে পারতেছি না। মেরাজে আল্লাহ এ সূরা ইসরাতে, মেরাজের এই সূরাতে চোদ্দটা কর্মসূচি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিছেন। এক হচ্ছে তাওহীদ, একত্ববাদ, অল পাওয়ার কার, একথা মানে নিয়ে আপনি ইসলাম গ্রহণ করবেন। দুই, পিতামাতার সেবা, পিতামাতার সেবা করতে হইব। তারা যদি মারা যায় তাদেরকে দোয়া করতে হইব। আর যদি তারা মারা যায় তাদের ক্লাসমেট যারা আছে, আব্বা আম্মার বন্ধু বান্ধব, এদেরকে ভালো কাজ করবেন। আব্বা আম্মারে বাগ্য রিয়েন না, বুঝছেন নি? আব্বা আম্মারে বাগ্য রিয়েন না, বাগ্য করলে ভাই কথা কইলে তাই বলি যাই গই, আর একটু সুযোগ দেন নাই, আসি আর আপনাকে এনে পনেরো মিনিট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো পিতামাতার সেবা করবেন ইনশাল্লাহ। পিতামাতার মতো আপন লোক এই পৃথিবীতে নাই। যার লগে কোরবান দিবেন, বাঁশ বাঁশ, বউ কন জি কন, জিগা বিয়ার আগ পর্যন্ত আপনারে বহুত ভালোবাসবো। এর হরে কোবাই মালটাল নিবার হর শেষ। এর হরে যদি সোনাইমণির জায়গাটা হলার নামে এক ডিসিমিল বেশি দেন, কত হিসে আপনার কবর হিডা দিব, তার কবর কোথার আগুন জ্বলক, কোথার আগুন জ্বলক, কোথার আগুন জ্বলক, তে আঙ্গরে গজব করে দিছে, ঠিক কিনা? এই এই জন্য যে সমস্ত মা বাপের মাল নাই এতরাই বালা, কবর হিডাতে বাঁচি গেছে। আয় সমানে খুশি, আর আব্বা কিচ্ছু দিছে নয়, আব্বা I love you. কারণ যে ফ্যামিলিতে মাল দি গেছে জমি জামা কোবা কবি ব্যাগ কেন, সোনাইমণি যার গো মার্কেট আছে খবর লচ্ছা, আরে বাইরে বাইরে যুদ্ধ, বোনেরা বোনেরা যুদ্ধ। এই রমজানে যদি বোনেরা দশ কেজি ইফতারি টিফতারি দেয়, দিতে গেলে হিডা লাগাইব, তোর বরে দে, তোর বরে দে, তুই খা, হারা মাস খবর নাই, অন রয়েছে তিনি লই আইছ, যুদ্ধ চলে। কথা বুঝছি? বিশ্বে মাস্টার ডিগ্রি পাস করা মানে একটা বিজ্ঞানী। আর আমাদের দেশে আমরা আমাদের নিজস্ব সম্পদকে আমরা কাজে লাগাই না, এগুলো তো আমাদের মেধাগুলো আমাদের সম্পদ, পড়ি আমিন।
তো করো যদি আল্লাহ এমপি বানায়, যদি মরি যায়, এই কথাটা সংসদে তোরা কইস। বলে আফসারি ভাই এটা এই আমানত দিছে, কইছে আমিও কইছে মরণোত্তর পুরস্কার বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। আমিন ক। এই পুরস্কারের দরকার নাই, এই পুরস্কারের কোনো দরকার নেই। যে পুরস্কার দিয়ে দেশ জাতির গ্রাহকের কল্যাণ হইতো না, এইসব পুরস্কারের আঙ্গর দরকারে নাই। জীবদ্দশায় দিব, জীবদ্দশায় দিব। আমিন ক। তো এই মুজাহিদের এই মর্যাদা দর্শন কনবী আইয়েন। আর একটা মজা দেখায় মো কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে আইয়েন। হেয়ানো আইসাই দে কিছু কিছু মানুষ সুম্মা তাআলা কওমিন আলা ইকবালিহিম রিকাউন ওয়া আলা ইদবারিহিম রিকাউন। এখন আদা ল্যাংডা, এখানে সামনে দিয়ে ফট্টি কদুর লাগাই না, ফিসি দিয়ে ফট্টি কদুর লাগাই না মানুষ গুণের। তারপরে কিতা হয় আবার দেখেন, ইয়াসরিউনা কামা তাসরাউল ইবিল ওয়ান নাম। এগুন উঠতে উঠতে উটের লাইনে ছাগলের লাইনে আড়ে ফাঁসার মধ্যে এন্দি কিতা লেংডি, কিতা লেংডি ফট্টি সেনরা গোল লাগাই রেখেছে, হা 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 এ লেংডি। তারপরে ওয়াকুলুনা দারিহা, এগুন ছাগল উটের লাইনে আড়ি আড়ি দড়ি খাইতে আছে, দড়ি জাক্কুম বিষাক্ত খানা জাহান্নামের এডি খাইতে আছে। ওয়া রাতফু জাহান্নাম ওয়া হিজারাতাহা, জাহান্নামে যে হাতর আছে আগুনের হাতর, এই সমস্ত খারাপ খারাপ খানা খাইতে আছে জাহান্নামীকে ময়লা ডইলা এডি কার। কলা মা হাউলাই, আল্লাহ রসুল বললেন জিব্রাইল এগুন কারাও? কলা হাউলাই লাযিনা লা ইউআদ্দুনা সাদাকাতে আমওয়ালিহিম ওয়া মা যালামাহুমুল্লাহ শাইআন ওয়া মা যালামাহুমুল্লাহু শাইআন ওয়া মাল্লাহু ওয়া মাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। এরপরে জিব্রাইল আমিনকে প্রশ্ন করলো, জিব্রাইল এরা কারা? কো আমনের উম্মত সোনাইমুড়ির এরা খাইছে আর আইছে জাকাত দেন, ওই যে দুই জায়গা দিয়ে মুছছে আর আইছে শরীফেরে এ দোনো জায়গার মধ্যে ফট্টি লাগাই এইডি খাবাইতে আছে। তারপরে আরো এক হাদিসে আছে, এ বিশেষ অঙ্গ তেনার ভিতরে মোড়া মোড়া কীট এইদিন কামড় দিতে আছে, কামড়ের লগে এভাবে বাড়িতে মাগো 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 গেছি তো, নাউজুবিল্লাহ কয় না। কথাটা কি মিথ্যা নি? নিচ্ছকে চাই এসে জাকাত অনাদায়কারীর শাস্তি। অন সিদ্ধান্ত নেন, জাকাত কি দিবেননি? হ্যাঁ হ্যাঁ, রমজান আইতেছে, হিসাব নিকাশ করি, একশো টাকা আড়াই টিয়া, এক হাজারে পঁচিশ টিয়া, এক লাখে আড়াই হাজার, এক কোটি আড়াই লাখ, এক কোটি আড়াই লাখ। আটটা বিকাশ অ্যাকাউন্টে দিবেন। আটটা অ্যাকাউন্ট আল্লাহ প্রদত্ত অ্যাকাউন্ট। ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম কুলুবুহুম ওয়া ফির রিকাব ইলা আখিরিল আয়া। এই হুজুর থেকে জানিয়ে নেবেন আটটা অ্যাকাউন্ট কি কি, এই জাকাত দিতে হইব। সমাজে এখন জাকাত দেন না নাই, নামাজি আছে দুই চারজন, কারণ ঠিক কিনা? জাকাত দেই না, নাক কাতারে খাড়ায় বুড়ি কেন সমান বেল আজিম করে দাঁড়িয়ে দিয়ে I love you করে, যেটা আসেনি বেলা খাইতে পারি না তো। তার যে কিতা দিছে এদিকে নি দুই টুরা গোস্ত দি কোনো রকম ডলি ভাত খাইছে। আর কিতা কই ইলিশ মাছের ডিমে বাজি করছিল দুগা খাইছি। আর কিতা আর কাঁচকি মাছ দিয়ে টমাটো দিয়ে মাঝ যাবো বাজি করছে দুগা ভাত খাইছি। গায়ে দোয়া দি কলা দি আর দুগা খাইছি। হাঁড়া কত আইটেমের খানা খাইব খাইতে পারে না। এরকম সিটিং বুড়িগা বর্তমান আমার মাহফিলে মাথা নিয়ে রে না নাই রে। এ বুড়িগা বুড়ি রে লেংডি হিন্দায় কারবাহার করিব গো করিব গো, ঠিক নেই? ওই শিলাতে আম গাছ, এই অঙ্গের কথা কিনলে কর নবী। আম গাছ তিরিশ সাত বরুষ্য আমার বেলায় লগে দি লাইয়ের বাসা, লাইয়ের টর্চ লাইট মারিছে, ভাই তুমি নিয়ে আইছো আম নাই বড়া লটকে আড়া খাইম খাই বিয়ে শাদি করিম তুমি ইয়া করছো। নিচে দি হিমবেডি ফোন দি দিছে মিনটা জেনটা সাগরকে সবুজ রাখিব বেড়ে তোরা আয়, তুই তো এইটা ধরে লটকিতে আস দরসের আম, এ দেখ টান দিছত না হেট হয়ে গেছে খালি, তোর গোঁস খুলি গেছে, লুঙ্গি লটকে হুরা সোনার বাংলা গোরে শরীফের, ঠিক নি রে? দেখ হিমবাগুলা কত শিয়ানা, বাসার ফিমরা তোরে কামড় দিতে দেয় না, ওরা নিচে ফোন করে দিছে ওয়ারলেসে, নিচ থেকে হিমরাগুলা যায় গাছের ইয়ে দিয়ে যায়, পুরাটা শরীর তেষট্টি ইঞ্চি শরীর তোরে কোনো অন্তে কামড় দেন না। এরপরে দেখ হিন্দি শরীফের বিচি দুগা আছে, হিন্দিও কামড় দেয় না, পাঁচ ইঞ্চির ইয়ানে আছে ইয়ানও কামড় দেয় না, ঠিক মাথাটা আগাটার মধ্যে রাইফেলের ফাঁত করে কামড়টা দি এক মুহূর্তে তোরে পাগল করিয়ে লিছে, ফাঁত করে আনবে হাতে আমেরাত, আমেরাত না আনি হাতে ডাইলের রাত আনি মাগো ওরে শেষ। তোরা মনে করতে আসো হাসির আজকের এই নবী নিজে দেই এসে কোন কিতাবে হাইবেন হাদিস খান, হা হা হা, তাফসিরের তাবারিতে ভাইবেন পনেরো খণ্ড ষাট নম্বর পৃষ্ঠা, তাফসির ইবনে কাসিরের পঞ্চম খণ্ড ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠার মিডল থেকে হাদিস পাইবেন। লিল্লাহে তাকবীর কর, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুন আমি আরো পনেরো মিনিট অবাদ দিও, আমিন ক। তোরা এক মিনিট আনলাই ব্যয় কর। আমার লিখনি হলো চুয়ান্নটা কিতাব, কোনোটা নাই, এই একশো দু জুমার খোদবাটা আছে, একসাথে দুইটা আছে, দারুণ বিষয়। এই আমি এই তিরিশ সেকেন্ড পর আবার ওয়াজের দিকে যাই। তোরা কে আসত পঁয়ত্রিশশো করে হাদিয়া দুই মসজিদে দিতে পারবি। নিজের কান্না থামলো, মহান প্রভুর সান্নিধ্যে কোটি কোটি মাইল স্পিডে চলতে থাকলে আল্লাহু আকবার। আর একটা কথা কই, আর কইতাম না, লোভ সামলাইতে পারতেছি না কইয়ের কালি। এটি টার্গেট নিছে যে বাসার মধ্যে কইছে আল্লাহ এটি কইতাম না কইতাম না, আসল ওয়াজটা করি, হারিয়ে না খালি হিমুর দিকে খালি হিসমুইয়ে যাইয়ে। এখন যখন বোরাক একটানে বাইতুল মুকাদ্দাসে নিচে জিবরিল আমিনে বোরাকের কয় কাফি হেনা, বোরাক থাম। নবীজির কয় এনজেল আলাইহা, তার থেকে আপনি নামেন। তারপরে ফাসাদা জিব্রাইল বোরাকাতা, জিবরিল আমিন বোরাকেরে তারপরে এ রাবাতা বানছে বানছে বান্দি ফাসাদা জিব্রাইল ইলা সাকরা, সাকরা নামক মিনারা তৈরি জিবরিল আমিন আজান দিতে আছে। এক আজানে তামাম জগৎ ফোকাস হয়ে গেল, নূরে নূরান্বিত হইল, আসমান জমিনের সকল দরজা খুলে গেল, সকল নবী রাসূল ফেরেশতারা চলে এসে বাইতুল মুকাদ্দাসে সাড়ানে ওই ফিলিস্তিন আর বাই করে মারে দে, কথা বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ, এই সে আমাদের ফিলিস্তিন, এখান থেকে আমরা হাসর মাঠ শুরু হবে ইনশাআল্লাহ। আমিন কর।